জঙ্গলে বাস করত এক চালাক ছাগল। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে ঘাস খেয়ে আবার চলে আসতো। প্রতিদিনের মতো আজকেও সে জঙ্গলে যাচ্ছে ঘাস খাওয়ার জন্য। তারপর সে জঙ্গলের এক জায়গায় অনেকগুলো ঘাস দেখতে পেয়ে মন ভরে সে ঘাসগুলো খেতে লাগলো। ছাগল ঘাস খাওয়ায় এতটাই মুগ্ধ ছিল যে তার সামনে পিছনে কোনো খেয়ালই রাখেনি। ঠিক তখনই জঙ্গলে ঝোপড়ার আড়াল থেকে একটি দুষ্ট বাঘ ছাগলটিকে দেখতে পেল। ছাগলকে দেখে বাঘ অনেক খুশি হয়ে গেল, কারণ বাঘ অনেক সুন্দর একটি শিকার খুঁজে পেল।
আরে বাবা, কত সুন্দর একটি ছাগল মাঠে ঘাস খাচ্ছে, আর আমি এদিকে না খেয়ে বসে আছি। যাক, তাহলে ভালোই হলো, আজকে এই বেটা ছাগলকে ধরে নাদুস নুদুস করে খেয়ে নেব। যাই গিয়ে ওকে এক্ষুনি ধরে খেয়ে ফেলি, তা না হলে ছাগল আবার ঘাস খেয়ে চলে যাবে।
তারপর বাঘ ছাগলকে খাওয়ার প্ল্যান করে ছাগলের কাছে যেতে লাগলো। ছাগল ঘাস খাওয়ায় এতটাই মুগ্ধ ছিল সে বাঘ আসার কোনো টেরই পেল না। হঠাৎ ছাগল দেখতে পায় বাঘ তার সামনে চলে এসেছে।
হা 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 হা, আজ অনেক দিন পরে একটি ছাগলের দেখা পেলাম। আজ তোকে খেয়ে আমি আমার পেটের ক্ষুধা মেটাবো। হা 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 হা।
কিন্তু বাঘ মামা, আমি তো একটি ছোট্ট শুকনো ছাগল, আমার শরীরে হাড্ডি ছাড়া কিছুই পাবে না। আমাকে খেয়ে কি তোমার পেট ভরবে? তার চেয়ে ভালো আমি তোমাকে তোমার পেট কিভাবে ভরবে সেটার একটা উপায় বলে দিতে পারি।
এই বেটা ছাগল, তুই কি বলতে চাস তাড়াতাড়ি বল, কি করে আমি পেট ভরে মাংস খেতে পারবো?
বাঘ মামা, আমি বলছিলাম কি, আমি তো এই জঙ্গলে একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধু জান্টু ছাগলও এসেছে। তাই বলছিলাম কি, তুমি যদি আমাদের দুজনকে খেয়ে নাও তাহলে তোমার পেট একেবারে ভরে যাবে।
কি বলিস তুই, তোর সঙ্গে আরও একটি ছাগল এসেছে? তাহলে তো বেশ ভালো কথা। তাড়াতাড়ি বল সে কোথায়, আমি তোদের দুজনকেই ধরে পেট ভরে খেয়ে নেব।
বাঘ মামা, আমরা দুজন একসঙ্গেই মাঠে ঘাস খেতে এসেছি। আমার বন্ধু জান্টু ছাগল জঙ্গলের পাশেই ঘাস খাচ্ছে। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি, তারপর তুমি পেট ভরে আমাদের দুজনকেই খেয়ে নেবে।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চল, সেখানে গিয়ে আগে ওই বেটা ছাগলকে খেয়ে নেই, তারপর না হয় তোকে খাবো।
বাঘ মামা, আপনি হলেন এই জঙ্গলের রাজা, তাই আমি বলছিলাম কি আপনার আগে যদি আমি হেঁটে হেঁটে যাই তাহলে তো আমার অনেক বড় বেয়াদবি হবে। আমি আপনার সঙ্গে কোনো বেয়াদবি করতে পারবো না। তাই বলছিলাম কি আপনি আগে আগে হাঁটুন, আমি আপনার পিছন পিছন হেঁটে আসছি।
আরে বা, তোর তো দেখি বেশ ভালো বুদ্ধি। ঠিক আছে, তাহলে আমি আগে আগে হাঁটছি, তুই আমার পিছন পিছন হেঁটে চলে আয়।
ঠিক আছে বাঘ মামা, তাহলে আপনি হাঁটা শুরু করুন, আমি আপনার পিছন পিছন আসছি।
ছাগলের এরকম মিষ্টি কথা শুনে বাঘ বিশ্বাস করে ফেলল এবং বাঘ ছাগলকে নিয়ে তার বন্ধু জান্টু ছাগলের কাছে যেতে লাগলো। কিন্তু ছাগলের কোনো বন্ধুই ছিল না। সে বাঘের হাত থেকে বাঁচার জন্য এরকম প্ল্যান করেছে, তা না হলে ছাগল বাঘের কাছ থেকে কিছুতেই বাঁচতে পারবে না। হঠাৎ করেই ছাগল বাঘের পেছন থেকে আবার চলে যেতে লাগলো। বাঘ তখন বুঝতেই পারল না। অনেকক্ষণ হাঁটার পরে বাঘ পিছন ফিরে দেখলো ছাগলটি তাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
আরে আরে, এটা আমি কি করলাম? ছাগলের কথা বিশ্বাস করে ওকে আমি পিছনে আসতে বলেছিলাম, কিন্তু এই বেটা ছাগল তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। মনে হচ্ছে আমি অনেক বড় একটি ভুল করে ফেলেছি। পেট ভরে খাওয়া তো দূরের কথা, এখন তো মনে হচ্ছে আমাকে না খেয়ে থাকতে হবে।
এই বলে বাঘ মন খারাপ করে এখান থেকে চলে যেতে লাগলো, কারণ বাঘ তার বোকামির জন্য আজকে অনেক বড় একটি শিকার হাতছাড়া করে ফেলেছে।